চীনের অর্থায়নে দেশের বৃহৎ এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণ করতে যাচ্ছে চীন সরকার। আর এরই ধারাবাহিকতায় সরকারের পক্ষ থেকে প্রাথমিকভাবে বলা হয়েছে এটি নির্মাণ করা হবে রংপুর বিভাগে। আর সরকারের এমন ঘোষণার পরপরই যেন নড়ে চড়ে বসেছে উত্তরের জেলাগুলি। রংপুর বিভাগে থাকা আটটি জেলাই এখন শুরু করেছে, সকলেই চাইছে নিজেদের ঘাটে নাও ভেড়াতে। সকলেই বলছে আমাদের দরকার এই বিশেষায়িত হাসপাতালটি। হাসপাতালটি যেমন অন্য একদিকে স্বাস্থ্য খাতকে উন্নত করবে, তেমনি যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে দেশের বিশেষায়িত স্বাস্থ্যসেবার দ্বার উন্মোচন করবে দেশে। আর এরই ধারাবাহিকতার সাক্ষী হতে চায় উত্তরের সবকটি জেলা। ইতিমধ্যেই এই হাসপাতালকে কেন্দ্র করে লেখালেখি থেকে শুরু করে স্মারক পর্যন্ত জমা দিতে দেখা গিয়েছে উত্তরের জনপদের মানুষকে। মিটিং মিছিল থেকে শুরু করে মানববন্ধনও করছে এসব জেলার মানুষ। সকলেই চাইছে নিজেদের জেলায় হোক দেশের বিশেষায়িত এই হাসপাতাল। চীনের অর্থায়নে এই হাসপাতালটি নির্মাণের জন্য ইতিমধ্যেই রংপুর বিভাগে থাকা আটটি জেলার মধ্যে গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ রংপুর বিভাগে থাকা এই আটটি জেলায় আবেদন করে বসেছে তাদের নিজ নিজ যে জেলাতে এই হাসপাতালটি স্থাপন করা হোক। আর এর গুরুত্ব এবং এর বিশেষায়িত কারণও অনেকেই ব্যক্ত করেছে। তবে কোথায় হচ্ছে চীনের বিশেষায়িত এই হাসপাতালটি সেটি এখন দেখার বিষয়। তবে বিশেষ বিশ্লেষণে দেখা গেছে এই হাসপাতালটির প্রাপ্য ও প্রাপ্ত যোগ্য স্থানই হচ্ছে দিনাজপুর জেলা। কেন দিনাজপুর জেলা? ভৌগোলিক অবস্থান ও আন্তঃজেলা সংযোগ সুবিধা। উত্তরাঞ্চলের মাঝখানে অবস্থিত দিনাজপুর থেকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, রংপুর, জয়পুরহাট, গাইবান্ধা সহজে চিকিৎসা সেবা নিতে পারবে। বৃহত্তম জনসংখ্যা ও আয়তন বত্রিশ লাখের বেশি মানুষের বসবাস। উত্তরাঞ্চলের সবচেয়ে বড় জেলা হচ্ছে দিনাজপুর জেলা। স্বাস্থ্যসেবা অবকাঠামোর ঘাটতি, মেডিকেল কলেজ হাসপাতাল থাকলেও আধুনিক মানসম্মত ও বিশেষায়িত হাসপাতালের অভাব রয়েছে দিনাজপুরে। যোগাযোগ ব্যবস্থা ও নিকটবর্তী বিমানবন্দর সুবিধা, মহাসড়ক ও রেলপথের পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট দূরত্বে রয়েছে সৈয়দপুর বিমানবন্দর। এছাড়াও চীনা বিনিয়োগের পূর্ব অভিজ্ঞতা, বড় পুকুরিয়া কয়লাখনি ও তাপবিদ্যুৎ কেন্দ্র সহ একাধিক সফল প্রজেক্ট রয়েছে দিনাজপুরে। এছাড়াও সীমান্তবর্তী জেলা ও মেডিকেল ট্যুরিজমের সম্ভাবনা। ভারতের পশ্চিমবঙ্গ সীমান্ত ঘেঁষা দিনাজপুরে হাসপাতালে হলে পার্শ্ববর্তী দেশ থেকেও রোগী আকৃষ্ট হবে। উন্নয়ন পরিকল্পনায় বিশেষ গুরুত্ব, কৃষি, শিল্প ও অর্থনৈতিক গুরুত্ব বিবেচনায় আধুনিক স্বাস্থ্যসেবা হবে দিনাজপুরের সময়ের দাবি। দেশের প্রাচীন শহর দিনাজপুর সংলগ্ন জেলা হচ্ছে ঠাকুরগাঁ, পঞ্চগড়। একটা সময় দিনাজপুরেরই অংশ ছিল ঠাকুরগাঁ, পঞ্চগড়। পরবর্তী সময়ে নিজ নিজ জেলায় পুনর্গঠন করা হলেও দিনাজপুরের প্রতি এখনও এসব অঞ্চলের মানুষের দূরত্ব এখনও অনেক কম। সব কিছু মিলিয়ে দিনাজপুরেই যদি এই হাসপাতাল প্রতিষ্ঠিত হয় সেক্ষেত্রে রংপুর বিভাগের মাঝখান থেকে দেশের সর্ব উত্তরের সর্বমহলের কাছে আধুনিক স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়াও অনেকটা সহজ হবে বলেও দাবি জানিয়েছেন বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুরের সর্বসাধারণ মানুষ। তারা বলছে, বাংলাদেশ সরকার যদি সদিচ্ছা পোষণ করে দিনাজপুরে এই বিশেষায়িত হাসপাতালটি নির্মাণ করে, তাহলে সেক্ষেত্রে দিনাজপুর থেকে আবারও বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে যাবে দেশের বৃহত্তম ও বিদেশের বিশেষায়িত এই হাসপাতালের চিকিৎসা সেবা। সেক্ষেত্রে আঞ্চলিক উন্নয়ন থেকে শুরু করে আরও আর্থমানবিক দিক থেকেও এগিয়ে যাবে Dinajpur. Mizanullah Nizam, Balance T V.